কাল রাত ঝড়ের ভেতর অদ্ভুত ঘুম পেয়েছিল আমার। ঘুমের ভেতর একটি রাজহাঁসের ডানা ঝাপটানোর শব্দ, পাখির ফোঁপানিতে ত্রস্ত মেঘের গম্বুজ কাঁপতে কাঁপতে ছড়িয়ে পড়েছিল পৃথিবীর সবুজ অরণ্যে। বিদ্যুতের ঝলসানি আর বাজের গর্জন আমাকে বোবা করে রেখেছিল। মনে হল আমি এখন পাখিদের কথারও অর্থ বুঝি, বুঝি পৃথিবীর সমস্ত ডানাওয়ালা অভ্রংলিহ বিহঙ্গের বিকৃতি। আমি বলি, হে আরব্য রজনীর রাজহাঁস, তুমি কেন পৃথিবীর পাশব শিকারীদের মধ্যে নেমে এলে? তোমার ডানায় বেহেস্তের গন্ধ, তোমার চঞ্চুতে কাউসার হ্রদের গুগলি শামুক, তোমার মাংসে লবণ পর্বতের হাওয়ার আস্বাদ। হায় হতভাগ্য পাখি, তুমি কেন নতুন নগর প্রান্তের জলাশয়গুলোতে বিহার করতে চাও? নাকি তুমি তাক করা বন্দুকের নল চিনতে পারো না? তোমার রানের স্বাদ নিতে উন্মত্ত জিহ্বাগুলিকে চিনতে পারো নাকি তুমি? অথচ হাজার বছর আগে ব্যাবিলনের ঝিলগুলো থেকে তোমার ত্রস্ত উড়ালের শব্দে আমি আনন্দ প্রকাশ করতাম। বলতাম, পালাও পালাও, মাংসাশী বাঘ মানুষ, সিংহ মানুষ, চিতা মানুষদের থেকে মেঘের গম্বুজে আত্মগোপন করো। তখন তো প্রতিটি তীরের ফলার ধাবমান গতিকে অতিক্রম করেছিল তোমার ডানা। সবুজে বিছানো শিকারীর জালগুলোকে ছিন্ন করেছিল তোমার চঞ্চু। হে আরব্য রজনীর রাজহাঁস, হে শ্বেতশুভ্র ডানার নিক্কন, পৃথিবীর কবিদের দুঃস্বপ্নের রাতগুলো ভরে কেন শুনি তোমার রোদন?